আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ থেকে দেওয়াল রঙ্গোলি কর্মসূচি শুরু হয়েছে। আজ দেওয়াল রঙ্গোলি কর্মসূচিতে অংশগ্রহণ করে একথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ বনমালীপুর মণ্ডল অফিসের সামনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলীয় কার্যকর্তারা। এদিন রাজীব ভট্টাচার্য বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে আরও শক্তিশালী করতে হবে। তাই তিনি লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করেন।
আমাদের মূল লক্ষ্য হলো, আমরাও আবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে আমরা আমাদের প্রার্থী পদ্ম ফুলকে ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যে আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো দেওয়াল লিখন। তো আজকে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যে বুথগুলি রয়েছে, সেই বুথে, প্রত্যেকটা বুথে মিনিমাম পাঁচটা করে আমরা এই পদ্ম ফুল আর ফিরছে একবার মোদী সরকার, এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেওয়াল লিখন স্টার্ট হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলবো সকলকে যে আসুন সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষ, সেই জায়গায় নিতে গেলে মোদিজির হাতকে শক্তিশালী করতে।
Bureau report, News Daily Bharat.